দেখো আজকের এই ক্লাসে আমরা খুব সহজভাবে ডেলি লাইফে যেগুলো বলে থাকি বাংলাতে, এগুলো আমরা আজ থেকে ইংলিশে বলবো। দেখো দিনের বেলা এবং রাতের বেলা নিয়ে, আমি ঘুমাই দিনের বেলা, আমি ঘুমাই না দিনের বেলা। দেখো আমরা কি করেছি না, দিনের বেলা এবং রাতের বেলা দিয়ে কিছু সাধারণ বাক্য, কিছু নেগেটিভ বাক্য। দেখো এগুলো দিয়ে আমরা কিন্তু হাজার হাজার বাক্য তৈরি করতে পারবো, শুধুমাত্র আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। দেখো নেগেটিভ উপরে আবার সাধারণ বাক্যের উপরে। দেখো আমি ঘুমাই দিনের বেলা, সাধারণত আমরা এখানে কি করতে পারি, I sleep, hmm I sleep, আমি ঘুমাই। এই যে দিনের বেলা পরিব্যাপ্ত একটা দিনের সময়টাকে বোঝানো হচ্ছে, এই জন্য আমরা কি করব, ডিউরিং ব্যবহার করব। তাহলে I sleep during the day, ব্যাস হয়ে গেল। এই যে ডিউরিং, আমি ঘুমাই না দিনের বেলা। এবারে এই যে বাক্যটাকে আমরা নেগেটিভ করব। আচ্ছা নেগেটিভ করতে হলে আমরা কি করি, নট আনি। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, I sleep not during the day, হয়ে গেল কি নেগেটিভ? না, এটা কিন্তু সম্ভব নয়। এটা কি করতে হবে, আমাদের কোনো না কোনো হেল্পিং ভার্ব নিয়ে আসতে হবে। দেখো এবার কিভাবে আনবো, এখানে কোনো হেল্পিং ভার্ব নেই, কিন্তু হেল্পিং ভার্ব নিয়ে আসতে হবে। আর যখন কোনো হেল্পিং ভার্ব থাকবে না, আমরা কি করব, do, does R did, present ফর্মে do does, past ফর্মে ডিড আমরা ব্যবহার করব। তাহলে এই যে ভার্বটা কোনটা নিয়ে আসবো, এই ভার্ব পরিপ্রেক্ষিতে ডু ব্যবহার করব না ডাজ ব্যবহার করব না ডিড ব্যবহার করব, কোনটা? এটা কিন্তু আমাদের কনফিউশন চলে আসে, কোনটা ব্যবহার করব। দেখো আমরা যদি স্লিপ এই ভার্বটা দিয়ে ব্যবহার করি, দেখো স্লিপ, স্লিপস, দেখো এটা ভি ওয়ান, এটাও ভি ওয়ান, আর এটা ভি টু পাস্টে। যখন এইরকম পজিশন থাকবে, দেখো ভার্বের সঙ্গে কিছু যুক্ত নেই, মেন ভার্ব আছে, সাবজেক্ট কিন্তু প্লুরাল ফর্মে যখন ব্যবহার হবে বা আই, সেক্ষেত্রে আমরা এটা, আর যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন এস যুক্ত হবে। এই যে স্লিপস, সেক্ষেত্রে ডাজ ব্যবহার করছি, আর পাস্ট টেন্সে ডিড ব্যবহার করব। তাহলে এখানে আমরা লিখতে পারি তো যে আমি ঘুমাই না দিনের বেলা, তাহলে I don't, I don't sleep, I don't sleep, আমি ঘুমাই না, ডিউরিং the day. হুম আমি ঘুমিয়েছিলাম দিনের বেলা, তাহলে এটা পাস্ট টেন্সে। তাহলে এখানে দেখো I slept, দেখো I slept during the day. দেখো I slept, আমি ঘুমিয়েছিলাম, ডিউরিং the day, দিনের বেলা। এবারে আমি ঘুমাই নাই দিনের বেলা, তাহলে ঘুমাই নাই বা ঘুমাইনি, এটা কিন্তু পাস্ট অ্যাকশন বোঝাচ্ছে। তাহলে আমাদের এক্ষেত্রে নেগেটিভ করতে হবে পাস্টের উপরে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ডিড ব্যবহার করব। কিভাবে দেখো, এই যে আমি ঘুমাই নাই, তাহলে এই যে স্লেপ্ট এখানে ব্যবহার করা আছে পাস্ট টেন্সে, এটাকে নেগেটিভ করলে কি করব? I didn't, অর্থাৎ did not. হুম এবারে এই যে স্লিপ, এই যে স্লেপ্ট, এটা ব্যবহার করব। আচ্ছা, স্লেপ্ট পাস্ট টেন্স, সেটা কি বসে যাবে না, এটা কি করব? S L double E P ব্যবহার করব। প্রশ্ন যাচ্ছে যে যেহেতু পাস্ট টেন্সে, তাহলে এখানে আমরা স্লিপ ব্যবহার করলাম কেন? কারণ দেখো এটা ভি টু ছিল বলে, পাস্ট টেন্সে ছিল বলে এটা আমরা ডিড নিয়ে এসেছি। অটোমেটিক ডিটা, এই যে ডিডটা তো ভি টু, ডিডটা ভি টু। আর একটা বাক্যের ক্ষেত্রে দেখো দু ধরনের দুটো পাস্ট টেন্স হয়ে যাবে, এটা কিন্তু সম্ভব নয়, এটা হয় না। ডিড বসানো বসিয়েছি যেহেতু, তারপরে আমরা ভার্ব ওয়ান ব্যবহার করব, অর্থাৎ স্লিপ। তাহলে I didn't sleep, আমি ঘুমাইনি, অলরেডি তো পাস্ট টেন্সে হয়ে যাচ্ছে দিনের বেলা। তাহলে ডিউরিং দা আমরা ডে এখানে লিখে দেবো। ওকে, আমি কাজ করি রাতের বেলা, সাধারণভাবে I work, I work at night, রাতের ক্ষেত্রে আমরা নাইট ব্যবহার করব। ওকে, অ্যাট নাইট। আমি কাজ করি না রাতের বেলা, তাহলে এখানে দেখো একইভাবে এরকম, এই যে এখানে W O R K work, W O R K S, আর এখানে W O R K E D. তাহলে এখানে দেখো এটা ব্যবহার করা আছে। তাহলে এখানে আমি কাজ করি না রাতের বেলা, I don't work at night. Okay, আমি কাজ করেছিলাম রাতের বেলা, তাহলে এখানে আই করেছিলাম, ওয়ার্কের পাস্ট ফর্ম I worked, আমি কাজ করেছিলাম রাতের বেলা, অ্যাট, দেখো I work at night, আমি কাজ করেছিলাম, এই যে ওয়ার্কড, কাজ করেছিলাম অ্যাট নাইট রাতে। আচ্ছা, এটাকে আমরা এই যে পাস্টের উপরে নেগেটিভ করলে কি হবে? আমি কাজ করিনি রাতের বেলা, তাহলে আমরা কি করবো? I didn't, অর্থাৎ did not, I did not work, আর এখানে ইডি আর থাকবে না, I did not work at night. Okay, দেখো এভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই।
ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.